বেশি বেশি লাল এবং অভিশাপ করে তারা এমন কিছু কাপড় পরে শেষ জমানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা লগ্ন দুই অর্থাৎ বিপদ দামের কারণে তিন তারা বুকিক চাপড়ায় প্রভাব বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো পুকুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই আছে এই সব কিছু উঠতে একটা কারণ আছে সেটা হলো তাদের উদ্ধত মস্তকটা বাগের বিধানের সামনে সহজে অবনত হতে পারে চায় এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদে একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছে আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মন মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবারটাকে রাখতে পারে ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়েছে কি না গিয়েছে অতএব আমরাও যে দুধে যাওয়া তুলসিপাতে এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন শেষ জমানার মেয়েরা মিসায়নকে আসিয়া তুমি আরিয়া যারা কাপড় পরে থাকবে মহিলা তুমি না মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হর কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্যকে আমরাই তো আমাদের পরিবারকে চালাইছি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারে বলে নাকি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারে আমাদের মায়েরা বলে রাখে সবকে করবে না এ দায়িত্ব আমাদের না পরিবারে কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে তাকে দিন দাঁড়িতে দেখবেন কারণ দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে বস্তাব ছেলে মেয়ে উভয়ের প্রতি একই বিয়ে করতে যদি হয় বিয়ে বিয়ে যদি করতেই হয় তাহলে দিনদারিতা দেখে বিয়ে করি তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দিনদারিতা ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চান না কত কত বড়ো চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এটা পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ করে কিনা ছেলে মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবে এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়াত আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাপা আমাদেরকে সুমনা মেনে চড়া প্রফিট দান করে বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করবো সতর্ক হয়ে যান আল্লাহর বাস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামে আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে কি হয়েছে এই প্রবলেম তো আগে দুশো পাঁচশো বছর আগে ছিল বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর দেয় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ এখন অফিস আদালত বাজারঘাট সব দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসামের সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় রিসার্চ করবো সব বলে দিই বলে লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের তার নাম হলো ফ্যামেনিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামেনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামে বেশি অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবে আল্লাহকে আমাদেরকে বসে তৌফিক দান করুন অন্তরে চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হল এবং সেখানে আমি একজন ফেরেস্টাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্টা আমাকে দেখে হাসে নাই সবাই মনোজর দেন মেরাজের সবাই নবী সাল আলী হাসাল্লামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্টা নবীজি বললেন জিব্রাই রি ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন ইব্রাহ আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেয়ার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল জাহান নামে পাকের আজাদ এমনি এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেয়ারটাকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেমন সাক্ষাৎ না পাই আমি এবার নারী সালাম আসছেন আসার সময় সুখান পাচ্ছে সুখান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ গরিব যে হচ্ছে হে উন্মতের গরিব মানুষ হে হে কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব টিসাব নাই বছরটা নামাজ পড়ে রোজা রাখে সাধ্য মতো ধান করে সত্য কথা বলে জান্নাতে চলে গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু আছে তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জাননাকে সুখান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কর্তৃক আসছে তখন জিব্রাহির আরিহ ইসলাম বললেন এই ঘান আসছে ফেরাউনের মেয়ের চুল আত্মা দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চির দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি এখন সেই মহিলা বলেছেন হ্যাঁ আমি এক আল্লাহ ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রং হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি করে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চব্বিশ শেষে একটা বাচ্চা ছিল চোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজের মতো রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ ওই বাচ্চার জবানে আল্লাহ কুদরত আল্লাহর মৌজ্যাদা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করেন ওই বাচ্চা বললো হে আমি ইয়া উম্মা হে আমার মা সবর করো ফা ইনমা ফা ইনমাউইদুকে ফা ইনমাউইদুনা আল জান্নাহ আমাদের জন্য আল্লাহ বল জन्नत লিখেছে লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক নাই এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আস্তেলি তো আসিয়া যার নাম বলা হয় কোন কোনো জায়গায় আসিয়া আছে হ্যাঁ তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘাম আসে কে পেলেন এই খান সাল্লাহ আরই এবার তিনি চলে আসছেন এসে কাবাঘারের হাতিমে আবার এসে সেখানে আসতে আসবে এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকলে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী এমনি তো মিথ্যাবাদী এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে এখন সকালবেলা আদু চেয়ে আসছে আয় বলছে যে এই নতুন কিছু ঘটনা করছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি চিৎকারি করি ওঠে বলছেন আমি গতকাল গিয়ে আকসায় গিয়েছিল এখন এমন যে বলছে আও আজ চমৎকার আকসায় গিয়েছিল তাই নাকি আর কি করেছ বলছে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিঠায় নিয়ে আসবে আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে যে আকসায় গিয়েছিল বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ আল আমিন মহাসুল্লা আক্সাকে নবীর সামনে তুলে সুন্দর সামনে এবং নবী সাল আলীম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জানা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বড় এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মু কি বলেছে মোখাম্ম এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চিত কঠিন কথা বিশ্বাস করি এখন এর মাঝখানে কথা বলছে আমাদের নবী পরে হাজি নবীজি বলছেন আমি যখন মেরাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু দেখিয়েছেন কি দেখেছেন ভাই ভাই আমরা দোয়া করি আল্লাহ এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমি আর কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাদগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয় না তাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাদ আমাদের অঙ্গতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছেন না এই আজাদ এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো গুলো ছড়াতে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাদ গুলো ভোগ করবে কি আজাদ নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে কেন্দ্র এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে যাহার নামে তখন তারা ধাউ ধাউ উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে নেমেছে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যারা বিবাহ এই পাপটা মারাত্মক আল্লাবাজ আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসা তৌফিক দাফ এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবে না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে যে কোনো পাপ মাফ করে দেবেন সবাই যে কোনো কথা কোনো দিন এই পাপের লিখতে হবে তিন চার দিন আগে দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগানগুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করা আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই লীল হয়ে গেছে কেন বছি ইসলামের সাথে শত শত আছে কোনোদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবেন টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প একটা বারও বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি বুঝছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীতে ঘুরছি আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কার আল্লাহর বাহিনী কার আল্লাহর দুষ্মর্গ বাহিনী হবে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জানার জন্য আর নবী সাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্নতের মধ্যে জেনার বাক্ষরিয়ে পড়েছে কিসের মধ্যে চূড়ার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চূড়ায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর রাস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ বলেছেন বলে আচ্ছা তোর জেনা জেনার কাছেও যেও এক নম্বর শাস্তি কি দেখেছি আমি সাল্লাহ আলী বাসাল্লাম কিসের শাস্তি তন্দুর চূড়ার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন সেনা এই অন্য মোখাম্মাতির মধ্যে সেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি স্রোতে গা ভাষা বলে থাকবো আমরা হালাল উপার্জনের শোষ তৈরি করবো করে হালাল বিয়ে করবো হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন ওরা বিয়ে করবেন বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ে করে আরো যাবে সারু আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা বস্তু একদম কালা ধুলার মোট আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা মোট আবর্জনা ময় এই মানুষগুলো ভালো বস্তু খাচ্ছে না এই মানুষগুলো পচা বস্তুগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী ওয়াসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত করে সন্ধ্যা করে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জানা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জানা করেছে এখন আমাকে বলেন তো উম্মতে মুহাম্মাদীর মধ্যে সমকালীন সময় এই ফেত্নাটা ছড়িয়ে পড়ে নাই পরকি ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকি স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খেতে ভালো লাগতো ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লাগতো আল্লাহ পাক ইয়ামাদের মাঠে ওই এবং বালজা কে জীবনেও ওই একই একই শাস্তি দিবেন আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে যে বিভিন্ন সিরিয়ালস নাটক খাবি